আমি এইটি ফাইভে এই কাজটা করি। ওই সময় আমি রীতিমতন পাশ করার পর দীর্ঘ পাঁচ বছর বাদে অনর্গল কাজ করার পর আমার মনে হয়েছে kolkata শহরের মধ্যে কিছু গার্ডেন স্কাল্পচার করার। কিন্তু দুঃখের বিষয় হলো kolkata তে কোনো সুযোগ পাইনি। সেক্ষেত্রে তখন সল্ট লেক অত্যন্ত সুন্দর জায়গা, অত্যন্ত পরিচ্ছন্ন এবং এত সুন্দর সব আইল্যান্ড ছিল যেখানে আমার মনে হয়েছে খুবই প্রয়োজন শিল্পীর ভাবনায় একটা করে ভাস্কর্য। আর এই এই গার্ডেন স্কাল্পচার বা ওপেন এয়ার স্কাল্পচারে আমি অনুপ্রাণিত হয়েছি রামকিঙ্কর বেজের কাছ থেকে, সিমেন্টের কাজ উনি করতেন। তা আমি চেষ্টা করেছিলাম সল্ট লেকে গিয়ে ওখানকার হায়ার অথরিটির সঙ্গে যোগাযোগ করে বলেছিলাম যে আমাকে যদি এখানে মূর্তি করার ব্যবস্থা, তখন পরিষ্কার আমাকে বলা হয়েছিল সরকারের কোনো টাকা নেই, কোনো মূর্তি হবে না। তা আমি বললাম আমাকে তো মূর্তি করতেই হবে, আপনারা যদি আমাকে মেটেরিয়ালস দেন তাহলে। আমাকে বলা হয়েছিল আপনি কেন বিনা পয়সায় করবেন, আমরা দেখুন আমাকে যে কোনো জায়গায় আমাকে গড়তে হবে, সে আপনি না দিলেও আমি কিনে এত বড় পারবো না, ছোট করে করব। তখন উনি নিজে, আমার কাছে খুব আশ্চর্য লেগেছিল, হয় হায়ার অথরিটির লোক, তিনি শিল্পটা বুঝতেন, তখন আমাকে বুঝতে পেরেছিলেন। উনি বললেন ঠিক আছে, তুমি যখন করবে তাহলে তোমাকে প্রথম কাজ করতে হবে বাচ্চাদের ওইখানে ঝিলমিল বলে একটা পার্ক ছিল, বাচ্চারা যেত ওইখানে, আমাকে সেখানে নিয়ে যাওয়া হলো। দিয়ে আমার এই জায়গাটা দেখিয়ে বলা হলো এখানে একটা বাচ্চাদের জন্য কাজ করুন। আমি ওর পাশে একটা লম্বা ঝিল ছিল, একটু গোধূলি হয়ে গেছে, উনি পাঁচটার পর আমাকে নিয়ে এসছেন। আমি ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম ওই পার্কের মধ্যে। দাঁড়িয়ে থাকতে থাকতে মনে হলো যেন এই এই ঝিলের পাশ দিয়ে একটা বীর পুরুষ একটা ঘোড়ার পিঠে চড়ে একটা রাজা যেন চলে যাচ্ছে। তখন আমি বাড়িতে এসে তখনই লেআউটটা তৈরি করি, মার্কেটটা তৈরি করি। এটা চোদ্দো ইঞ্চি হাইট, এইটাকে আমি ওই কথা ভেবে, ওই গার্ডেনের কথা ভেবে এইটা তৈরি করি। তৈরি করার পর ওনাদের দেখানোর পর ওনারা এটাকে অ্যাপ্রুভ করে এবং ওই পার্কে করার জন্যে আমাকে এটা ব্যবস্থা করে দেয়। আমি পাঁচ মাস ধরে এই মূর্তিটাকে ওইখানে আস্তে আস্তে করে, আমার সঙ্গে একজন লেবার সহযোগী দেওয়া হয়েছিল। সেই সময় ঝিলমিলে কোনো বাস যেত না, করুণাময়ী থেকে হেঁটে আমি ওই ঝিলমিল আসতাম, সন্ধ্যের পর ফিরে যেতাম বাড়িতে। তা ওইখানে আমি পাঁচ মাস ধরে সকাল থেকে পুরো লোহার আর্মেচার বেঁধে কংক্রিট চাপিয়ে ধরে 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 এই চোদ্দ ফুট মূর্তিটা আমি কমপ্লিট করি। এইটি সেটা এখনও বহাল তবিয়াতে নিকো পার্ক হয়ে গেছে, এখন সেখানেও রয়েছে। আপনারা যদি নিকো পার্কে বেড়াতে যান তাহলে নিশ্চয়ই মূর্তিটা দেখবেন।